Welcome. Welcome viewers, you are watching Tubescience Education, part of Tubescience Learning Academy. Tubescience Learning Academy official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে খুবই প্রাসঙ্গিক একটা সেশন। অনেকজন এটা নিয়ে প্রচুর বাক বিতণ্ডায়, মানে বলা যেতে পারে একটা জড়িয়ে গেছো যে রিভিউ পিটিশন ইতিমধ্যেই 2016-র SLST-র ক্যান্ডিডেটদের জন্য আমাদের রাজ্য সুপ্রিম কোর্টে করেছে। এবার প্রশ্নচিহ্ন অনেকজনের কাছে উঠে আসছে যে স্যার, রিভিউ পিটিশন কি একসেপ্ট হবে? যদি রিভিউ পিটিশন একসেপ্ট হয়, তাহলে তো সেইখানে তাদের তো রিভিউ প্রসেস বা তাদের হিয়ারিংয়ের পর হিয়ারিং চলবে, আর কি নিউ রিক্রুটমেন্ট হবে, সেটা নিয়ে কিন্তু একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন। এবং সেই নিয়েই কিন্তু বারবার আমি একাধিক প্রশ্ন হোয়াটসঅ্যাপে পেয়েছি এবং আজকে সেশনটা মূলত সম্পূর্ণরূপে আলোচনা। এবার আমি দেখাবো যে রাজ্য সরকার কি কি দিয়েছে, কেনই বা রিভিউ পিটিশন একসেপ্ট হতে পারে, বিস্তারিত তথ্য। প্রথম কথা, আমি কথা প্রথমে বলবো যে আর্টিকেল 14 এবং আর্টিকেল 16 এই দুটো বলা যেতে পারে ভায়োলেশনস করে গেছে বলে কিন্তু প্যানেলটা বাতিল হয়েছে। আর্টিকেল 14-এ তিনটে জিনিস আছে, right to equality, equality before law and equal protections of law. তার মানে হচ্ছে আইনের আগে সাম্যতা, সবাই এখানে সমান হয়নি। তার কারণ যে 5000 জন হোক, 4000 জন হোক, 6000 জন হোক, যতজন করাপ্টেড, তাদের জন্য 7000 জন কিন্তু সম্পূর্ণ প্রথম ফেজেই পরীক্ষা থেকে বাদ হয়ে গেছে। তার ফলে কোনো রকমভাবেই তাদের ইকুয়াল অপরচুনিটি বা ইকুয়ালিটিটা কিন্তু এখানে মেনটেন হয়নি। আর্টিকেল 14 এটাই বলছে যে সমানতার অধিকার, সমানতার মানে আইনের আগে মানে বলা যেতে পারে সবাই সমান, ঠিক আছে? আর ইকুয়াল প্রোটেকশনস অফ ল, প্রত্যেকে সমানভাবে কি বলো দেখি তোমার হচ্ছে আইনের প্রোটেকশনস করতে পারবে। Equality before law borrowed from England R equality protections of law borrowed from USA, প্রত্যেকেই জানে। এইবার রাজ্য সরকার তো ড্রাফটের মধ্যে বিস্তারিত তথ্য দিয়ে দিয়ে আলোচনা করেছে। রাজ্য সরকার এখানে অনেক কিছু তথ্য বলেছে, জানো? তার মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য বলে আমার মনে হয়েছে যে রাজ্য সরকার এখানে 21 নম্বর ধারাটাকে খুবই প্রাধান্য দিয়েছে, যে right to life and personal liberty, ঠিক আছে? প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব জীবন অতিবাহিত করার সত্তা রয়েছে এবং তাদের পার্সোনাল, তাদের ব্যক্তিগত জীবনকে বাঁচিয়ে রাখার মতো ই আছে। তো এর মধ্যে ব্যাপারটা হচ্ছে যোগ্য আছে, অযোগ্য আছে।
সরকারের যে ড্রাফট রিপোর্ট তার মধ্যে ক্লিয়ার কাট যে সরকার বারবার যোগ্যদের হয়ে ফরমাস কেটেছে যে আপনি যাই হোক যোগ্যদেরকে বাঁচান, না হলে যোগ্যরা বঞ্চিত হবে। সরকার যদি এই ভাবনাটাই আজ থেকে প্রায় 6-7 মাস 1 বছর আগে মানে ভাবতো, তাহলে যোগ্যদের আজকে এইভাবে পথে নামতে হতো না। That's it, clear, very much clear. এইবার 21 নম্বর ধারা দিয়ে কি আর্টিকেল 14, 16 ভায়োলেশনসকে প্রোটেক্ট করা সম্ভব? সম্ভব। ড্রাফট রিপোর্টে আরও দিয়েছে যে, এবার দেখো দু রকমের আইন হয়। ক্রিমিনাল লতে বলা হয় যে নির্দোষ যেন সাজা না পায়, আর আমাদের সার্ভিস লতে বলা হয় যখন সেখানে স্বচ্ছতা অস্বচ্ছতা মানে মাপকাঠিটা ক্লিয়ার কাট করা যাচ্ছে না, তখন আবার রিক্রুটমেন্ট প্রসিডিওরে এগিয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন প্রশ্নচিহ্ন হচ্ছে সরকার যে ড্রাফট রিপোর্ট দিয়েছে, সরকার ছন্দে ছন্দে বেকার মানে যোগ্যদের হয়ে কথা বলেছে, সেই কথা বলাটা কতটুকু গ্রহণযোগ্য হবে সেটাই এখন দেখা। সঞ্জীব খান্নার বেঞ্চে এটা ওঠেনি। অনেক শিক্ষকেরই শিক্ষিকারই মন্তব্য ছিল যে সঞ্জীব খান্না যেহেতু এই রায়টা দিয়ে গেছে, তার বেঞ্চে উঠলে রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট নাও হতে পারে, ঠিক আছে, রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট নাও হতে পারে, ফলে আমরা জাস্টিস গাভাইয়ের বেঞ্চে ওঠাবো এবং জাস্টিস গাভাই খুব শীঘ্রই সেটা নেবে, মানে আজকেই হয়তো তার ভারত কালকে থেকে তার নিজস্ব কালকে ছুটি রয়েছে, 14 তারিখ থেকে তার সমস্ত কার্যকারিতা স্টার্ট হবে। এখন দেখা যাক কি প্রসঙ্গনীয়। কিন্তু যদি রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হয় এবং হওয়ার যদি 5%, দেখো রিভিউ পিটিশন আমরা যতটুকু আমরা কনস্টিটিউশন সংবিধান করেছি ততটুকু আমরা জানি curative review petitions 1% probability to change the order, 1% সম্ভাবনা, আর রিভিউ পিটিশন 5% সম্ভাবনা। যদি এখান থেকে আউটকাম বেরিয়ে আসে রিভিউ পিটিশনসই বেরিয়ে আসবে। এবং রিভিউ পিটিশনস যেটা যা যা করা হয়েছে, যা যা আর্টিকেলের বেসমেন্ট বোঝানো হয়েছে, যোগ্য অযোগ্য সেগ্রিগেশনের জন্য যা তথ্যাদি, সেই তথ্যাদি কিন্তু আমি যতটুকু পড়ে বুঝেছি রাজ্য সরকার দিয়েছে। এখন দেখা যাক যে রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হবে না হবে না। এবার অনেক আইনজীবীদের মতামতে, আইনজীবীরা ডেফিনেটলি আমাদের থেকে বেশি জানে, তারা এই কথাটা বারবার বলেছে যে একবার যখন তারা সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে একটা হলফনামা জমা দিয়ে তারা সেই ক্লিয়ার কাট করে নিয়েছে যে আমরা রিক্রুটমেন্ট করব এবং ডিসেম্বরের 31 তারিখের মধ্যে আমরা সমস্ত ক্ল্যারিফিকেশন করব, সেই জায়গায় দাঁড়িয়ে রিভিউ পিটিশন স্যার অ্যাকসেপ্ট হবে না হবে না সেটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। যে কোনো ধরনের লেটেস্ট আপডেট এর জন্য আমরা অবশ্যই সবার আগে এই চ্যানেলটাতে দেবো, তোমরা দেখো এবং তোমাদের প্রচুর জনের এই ধোঁয়াশা, সেই জন্যই আজকের এই ভিডিওটা করা। আশা করছি এই ভিডিওটির মারফত যে তথ্যগুলো আমি তোমাদের দিতে চেয়েছি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকুই।